ডক্টর ইউনূস সরকারের তদন্তে কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা শুনলে আপনি অবাক হবেন, চমকে উঠবেন। তদন্তে বেরিয়ে এসেছে। এই ঘটনার তাৎপর্য অনেক বড়, গভীর। আপনি চমকে যাবেন যেগুলো কি কি ঘটতো, আমরা কোথায় ছিলাম, কেমন বাংলাদেশ ছিলাম, কোন রাজ্যে ছিলাম, এটা কি বাংলাদেশ না ভারতের কোনো করদ রাজ্য ছিল?
আমরা চমৎকার এই বক্তব্যের জন্য, এই কথা বলার জন্য আমি ব্যক্তিগতভাবে welcome জানাইছে। এটা অবশ্যই কি জবাবটা দিয়েছে সেই জবাবের দিকে যদি আমরা তাকাই।
দর্শক, আজকের আগে এমন দৃশ্য আমি কখনো দেখিনি, আর এই কারণেই আমি প্রথমবার এই দেখলাম। এখন একটা বিজয় মিছিল করার পরিকল্পনা করে দিয়েছে।
কাকু অন ফায়ার, ডাবল স্ট্যান্ডার্ড অবস্থানে আছে। মানে প্রথম দিকে অনেকটা কূটনৈতিক অবস্থানে থাকলেও বাট রাইট now কাকু কিন্তু কূটনৈতিক অবস্থানে নাই, ডাইরেক্ট অ্যাকশন কয় আমি যাই না শুই না, এই প্রথমবারের মতো, এবং this is the very first time.
Salauddin Ahmed এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য, ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো জীবন ধ্বংস করেছে, বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে, প্রদীপের জান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে, প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে। একটা কথা আপনারা মনে রেখেন,
সালাউদ্দিন আহমেদ কখনোই গুম হন নাই। সালাউদ্দিন আহমেদ ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন, সেই দেশে তাকে 10 বছর ট্রেনিং দেওয়া হয়েছে। এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই
দাড়ি ধরে টানাটানি করে জুলুম, অত্যাচার, নিষ্ঠুরতার চরম পরিচয় দেখিয়েছে মানিকগঞ্জের একজন সন্ত্রাসী, যার মাথায় চুল নেই, টাকলা সেই সন্ত্রাসী একজন দাড়িওয়ালা টুপিওয়ালার উপরে চরম অমানবিক অত্যাচার করেছে, যে ভিডিও ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভাইরাল হয়েছে।
শক্তিশালী বিরোধী দল না থাকলে গণতন্ত্রের দুই পয়সা দাম নাই, দুই পয়সা। মনে প্রাণে চাই এই দেশে এমন শক্তিশালী বিরোধী দল আসবে যেন গণতন্ত্রের পথে দেশকে নিয়ে যাইতে পারে।
দর্শক, একজন বিশ্লেষক বলেছেন, যদি শক্তিশালী বিরোধী দল না থাকে তাহলে গণতন্ত্রের দুই পয়সারও দাম নেই। এখন এই মন্তব্যটিকে আসলে আপনারা ঠিক কিভাবে দেখছেন? আপনারা ওই মন্তব্যটির সাথে একমত কিনা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি দর্শক, এর সাথে সাথে আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই ইঞ্জিনিয়ার ইশরাকের একটি ফেসবুক বার্তা, যেখানে তিনি আমার দেশ পত্রিকাকে একটি ফালতু পত্রিকা বলে উপস্থাপন করেছে। এমনকি এই পত্রিকাটির বিরুদ্ধে তিনি কিছু বিরূপ মন্তব্যও করেছেন। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আপনারা এ পর্যন্ত আমার দেশ পত্রিকা পর্যবেক্ষণ করে বা আমার দেশ পত্রিকাটি পড়ে বা যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর কি মনে হচ্ছে, আসলে ইশরাক হোসেনের এই মন্তব্যটির সাথে আসলে আপনারা একমত পোষণ করবেন কিনা? এই যে ইশরাক হোসেন বলল আমার দেশ পত্রিকাটি একটি ফালতু পত্রিকা, সেই বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আলোচিত একজন ব্যক্তিত্ব ওসি প্রদীপ সিনহা হত্যাকাণ্ডে যার নাম জড়িত রয়েছে, দর্শক সেই ব্যক্তিকে ছাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে জনাব সালাউদ্দিন আহমেদ, এমনই মন্তব্য করেছে রাজনৈতিক বিশ্লেষক জ্যাকব মিল্টন। দর্শক, এরই সাথে সাথে তিনি কিছু প্রমাণও হাজির করেছেন, এমনকি সাংবাদিক ইলিয়াসও কিছু প্রমাণ হাজির করেছেন, যেখানে তিনি বলেছেন যে জনাব সালাউদ্দিন আহমেদ আসলে গুম হয়নি, তিনি আসলে ভারতের প্রেসক্রিপশনে ওখান থেকে ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসেছেন, যেমনটি Sheikh Hasina ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসে বাংলাদেশটাকে ভারতের হাতে তুলে দিয়েছিলেন। দর্শক, সেই একই ট্রেনিং নিয়ে জনাব সালাউদ্দিন আহমেদও এসেছেন। তো দর্শক, এই বিষয় নিয়েও আপনারা বিস্তারিত আলোচনা দেখতে চলেছেন। আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো জীবন ধ্বংস করেছে, বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে ভারতীয় হাইকমিশনের নির্দেশে। এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনূসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে, অন্যদিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে। আপনারা কি এটা জানেন? প্রদীপের যান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে, প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে। একটা কথা আপনারা মনে রেখেন, সাউয়া প্রমিস করেছে বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড টন্ড এগুলো কিছু হবে না। ওয়াকারুজ্জামান ব্যস্ত ষড়যন্ত্র নিয়ে, তাহলে বিএনপি ব্যস্ত কি নিয়ে? বিএনপি ব্যস্ত দখল নিয়ে। এখন বলবেন বিএনপির দখলকে আমি কিভাবে ব্যাখ্যা করব? বিএনপির ইমিডিয়েট বেনিফিট হলো দখল, বাস স্টেশন দখল, টেন্ডারবাজি দখল, অফিস আদালতের চাঁদাবাজি, কাজ দেওয়া নেওয়া, বিভিন্ন নিয়া তদবির নিয়া, এগুলো নিয়ে তারা ব্যস্ত। মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব নিয়ে ব্যস্ত। বিভিন্ন সংগঠনের বাংলাদেশের এমন কোন জায়গা নাই খেওয়ার যে ডাক উঠে, খেয়া ওই যে নৌকা নদী পার করে দেয়, ওই খেওয়া নৌকার মাঝি, ওইখানেও তো ডাক আসে, ওই ডাকের মধ্যেও বিএনপির দখল দরকার। সায়দাবাদ বলেন আর চিটাগং এর বাস স্টপেজ বলেন, খুলনার কোন খালিশপুরের কোন একটা টেন্ডারবাজি বলেন, প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বিএনপি দখলে ব্যস্ত। এখন এটা হচ্ছে তাদের ইমিডিয়েট টার্গেট। তাদের লং টার্ম টার্গেট কোনটা? তাড়াতাড়ি নির্বাচন দাও এবং ক্ষমতা। এবং তারা তাদের কাছ থেকে সাহায্য পাচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামানের পার্ট হয়ে গেছে। BNP become the part of the conspiracy of General Waker এবং র। তারা বলছে বিএনপি এখন part of R, BNP become part of Indian interest, BNP become part of Awami League, BNP become part of General Wakeruzzaman's jigs and puzzle. দাবা খেলা। জেনারেল ওয়াকারুজ্জামান তাদেরকে এমন ভাবে গুটিতে বসিয়েছে, বিএনপি তাদের ক্রীড়ানক হয়। আপনাদেরকে ঠান্ডা মাথায় একটা কথা বলি, হাসিনা যখন দেখেছে তার দল ভারী করতে পারছে না, হাসিনা তখন কি করেছে? তাহাজ্জুদ নামাজের একটা ছবি তুইলা হাতে তসবি নিয়ে মাথায় একটু হিজাব পইরা তার বিটিভিতে এবং বিভিন্ন টিভিতে বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে এই ছবিটা ছড়াইয়া দিছে। কে? হাসিনা তাহাজ্জুদ পড়ে। হাসিনা পীর আউলিয়ার বংশধর, হাসিনা আউয়াল দরবেশের বংশধর, হাসিনা আওয়ামী লীগের নেত্রী না, হাসিনা হচ্ছে মানবতার মা। আপনাদের খেয়াল আছে না যে হাসিনা নামাজ টামাজ তো দূরে রাখ, গভীর রাতে ঘুম ভাঙ্গার পরে, ঘুমে বিছানায় যাওয়ার পরে মনে হয়েছে অমুক জায়গায় একটা ডাকাতি কইরা জঙ্গি তৎপরতা বানানো যায়, সাথে সাথে সে মনিরুল রে কল করেছে, বিপ্লব সাহারে কল করেছে, হাবিব রে কল করেছে, হামিদ রে কল করেছে, যাও ওখানে গিয়ে ষড়যন্ত্র কইরা মোল্লাদের খুন কইরা ওখানে জঙ্গি তৎপরতা বানাইয়া দাও। হাসিনা এটা বানাইছে। যখন তারা কল করে বলছে আফা কাজ হয়ে গেছে, হাসিনা কইছে তসবি লইয়া আলহামদুলিল্লাহ আমার একটা ছবি তো আমি ভাব দেখাই যে আমি নফল করি। ওই ছবিটা আবার পেপারে প্রকাশ করতো। ইদানিং আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বিএনপির যে সাউয়া আছে, সাউয়া তার নামাজের কাপড়ে বৈশা একটা ছবি তুইলা ওইটা আবার সোশ্যাল মিডিয়া দিছে যে উনি আলাপ আলোচনার মাধ্যমে উনি নামাজ পড়তে দাঁড়ায় গেছে। আপনারা খেয়াল করে দেখছেন? আপনারা খেয়াল করে দেখছেন ইদানিং সামাজিক মিডিয়ায় সাউয়ার নামাজ পড়ার ছবি দেওয়া শুরু হয়ে গেছে। এই সাউয়া 9 বছর মেঘালয়ের শিলংয়ে ছিল, এস আলম গ্রুপের মোটেলে থাইকা জীবন কাটাইছে, ওইখানে নামাজ পড়ার একটা ছবি কিন্তু আপনারা কেউ দেখেন নাই। সাউয়ার কোন ছবি দেখছেন যে সে নামাজ পড়তেছে? আপনারা দেখি শিলংয়ের ওই চেয়ারে বৈশা লোকজনদের সাথে কথা কইতেছে, পায়ের উপরে পা উঠাইয়া কথাবার্তা কইতেছে, চিল্লাচিল্লি করতেছে। এতদিন সাউয়ার কোন ছবি নামাজ পড়া, তসবিহ পড়া, আল্লাহ আল্লাহ করা কোন জায়গায় কিছু দেখেছেন? দেখেন না। কিন্তু ইদানিং হঠাৎ করে হাসিনার ছবি পাশাপাশি সাউয়ার ছবি দেখবেন। সাউয়া এখন ছবি দেওয়া শুরু করছে যে সাউয়া এখন নামাজ পড়ায় ব্যস্ত, সাউয়া এখন ধর্মের রাজনীতি করবে, সাউয়া এখন বিএনপির মুখপাত্র, সাউয়া বিএনপি মানি সাউয়া।
ডক্টর ইউনূস সরকারের তদন্তে কিছু তথ্য বেরিয়ে এসেছে যেটা শুনলে আপনি অবাক হবেন, চমকে উঠবেন। এতদিন ছিল এগুলো রেটরিক, কথার কথা বা আমরা বলতাম, কিন্তু কোনো তথ্য উপাত্তের ভিত্তিতে ছিল না। এবার তদন্তে বেরিয়ে এসেছে। দর্শক, এই ঘটনার তাৎপর্য অনেক বড়, গভীর। কি হচ্ছে আমি আসছি, আপনি চমকে যাবেন যেগুলো কি কি ঘটতো, আমরা কোথায় ছিলাম, কেমন বাংলাদেশ ছিলাম, কোন রাজ্যে ছিলাম, এটা কি বাংলাদেশ না ভারতের কোনো করদ রাজ্য ছিল, ব্যালেন্স স্টেট ছিল? দর্শক, খবর, গুম কমিশনের প্রতিবেদন, ভারতের গোয়েন্দা সংস্থা গুমের সঙ্গে জড়িত ছিল। চিন্তা করেছেন, র এসে বাংলাদেশে গুম করতো, এটা কি কোনো স্বাধীন দেশে আমরা ছিলাম? সালাউদ্দিন আহমেদ ট্রান্সন্যাশনাল গুমের শিকার হয়েছে, কারা গুম করেছে? র করেছে। সুখরঞ্জন বালি, তাকে পাওয়া গেছে ভারতে, ভারতে জেল করেছে। কারা গুম করেছে? র গুম করেছে। শুধু ট্রান্সন্যাশনাল গুম না, সালাউদ্দিন সুখরঞ্জন বালি না, লোকাল গুম যেগুলো বাংলাদেশের ভিতরেই, ওগুলো র এসে এক্সিকিউট করতো, রয়ের প্রেসক্রিপশনে হতো। আর র এগুলো ডিজিএফআই কে ট্রেনিং দিত, র্যাবকে ট্রেনিং দিত, র সরাসরি হেল্প করতো। হিন্দিভাষীর না অনেকের নাম অনেকে শুনেছে, রিমান্ডে এই ভারতের লোক, রয়ের লোক এখানে থাকতো, চোখ বাঁধতে সহায়তা করতো বা নানানভাবে এর সাথে সরাসরি এনগেজ ছিল।
এখন এই যে এটা এতদিন আমরা বলে আসছি যে ভারত জড়িত, কিন্তু এখন তদন্তে বেরিয়ে আসলো, ইউনূস সরকারের যে গুম কমিশন, সেই গুম কমিশনের তদন্তে বেরিয়ে আসছে। তো এই তদন্তে ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে, এখানে এটার একটা গুরুত্ব আছে। সেটা হচ্ছে, দেখেন, ইউনূস সরকার যদি ভুল না করে, তারা যদি এটা ইন্টারন্যাশনালি মার্কেটিং করে, জাতিসংঘকে দেখাবে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ ইউনিয়ন, কানাডা, আর যত মানবাধিকার সংস্থা, সবাইকে এই কমিশন এই রিপোর্ট পাঠিয়ে দেবে, বলবে যে দেখেন যে ভারত বাংলাদেশের গুমের সাথে জড়িত, কত বড় অপরাধী, বাংলাদেশের গুমের সাথে ভারত জড়িত। আর এটা বিশ্বাসযোগ্য, ভারত আমেরিকার মাটিতে ঢুকে হত্যা করে, কানাডার মাটিতে ঢুকে হত্যা করে, সে খালিস্তানপন্থী, আপনি জানেন না এইসব ঘটনা, এটা নিয়ে কি হয়েছিল? মানে এই ধরনের ঘটনা যে ভারত ঘটায়, এটা ইন্টারন্যাশনাল অ্যাকসেপ্টেড। কারণ বাংলাদেশের গুম কিন্তু হত্যা চাইতে বড় অপরাধ, তাই বাংলাদেশের গুমের সাথে ভারত জড়িত, এটা জাতিসংঘ সহ সারা পৃথিবীকে জানান, জানালে মোদি বেকায়দা করবে। আর রয়ের চিফ কিন্তু মোদি বা প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার অফিসের আন্ডারে, সাউথ ব্লকের আন্ডারে। সে জায়গায় র যেসব কাজ করেছে এটা সরাসরি, বিশেষ করে সালাউদ্দিন কেস কিংবা সুখরঞ্জন বালি কেস, এখানে তৎকালীন প্রাইম মিনিস্টার যিনি থাকেন না কেন তার সাইন লাগতো, অতএব তিনি জড়িত। তো ইউনূস সরকার চাইলে এটাকে ডিপ্লোম্যাটিক্যালি ইউজ করে মোদিকে একটা কঠিন পরিস্থিতি ফেলতে পারেন, কারণ ভারত সরাসরি গুমের সাথে জড়িত, এটা ইন্টারন্যাশনাল এস্টাবলিশড হলে তারা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বেকায়দায় পড়বে। এমনিতেই তাদের ইমেজ সংকটে ইসরায়েলের পক্ষে, এটা ভয়ানক একটা পরিস্থিতি তাদের জন্য। তো এটাকে কেন্দ্র করে ইউনূস চাইলে মোদির সাথে নানান বিষয় ট্রেড অফ করতে পারে। কিভাবে? এরকম একটা আলোচনা হতে পারে এবং মোদি এতে রাজি হবে যে হাসিনাকে ফেরত দাও, আওয়ামী লীগের লোকজনকে পুশব্যাক করো, ধরে ধরে ফেরত দাও, নইলে কিন্তু আমরা যে কেস ফাইল করবো সেখানে কিন্তু তোমাকে আসামি করবো, মোদিকে বা ভারতের বড় বড় নেতাদের আসামি করবো। আর ভারতের নেতা আসামি করলে ধরা পড়বে নিশ্চিত, প্রমাণিত হবে, রায় হবে যে ভারতের অমুকে জড়িত, তার এই রায়। এটা নিয়ে যদি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যায় তখন ব্যাপক বেকায়দায় পড়বে। তখন এটা এইসব ঝামেলা থেকে বাঁচার জন্য দুইটা কেসে ভারত ধরা পড়বে নিশ্চিত। একটা হচ্ছে এই যে এই গুম কমিশনের রিপোর্টে তাদের প্রমাণ পাওয়া গেছে, এখন এটা নিয়ে কেস করলেই হয়। আরেকটা হচ্ছে আমাদের পিলখানা ট্র্যাজেডি, সেনাবাহিনী হত্যাকাণ্ডের যে ঘটনা, বিডিআর বিদ্রোহ, ওখানেও ভারত জড়িত, ওখানে ওটার প্রতিবেদন আসতেছে। তখন ওই মোদিকে বাধ্য করা যাবে যে তোমাকে কেসের মামলা আসামি করবো না, হাসিনাকে ফেরত না দিলেও কিছু আওয়ামী লীগ লোক নেতাকর্মীকে ধরে ফেরত দাও। এরকম নানান ট্রেড অফ চাইলে করতে পারে, এরকম এই দিক থেকে তাৎপর্য আছে।
দাড়ি ধরে টানাটানি করে জুলুম, অত্যাচার, নিষ্ঠুরতার চরম পরিচয় দেখিয়েছে মানিকগঞ্জের একজন সন্ত্রাসী, যার মাথায় চুল নেই, টাকলা সেই সন্ত্রাসী একজন দাড়িওয়ালা টুপিওয়ালার উপরে চরম অমানবিক অত্যাচার করেছে, যে ভিডিও ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভাইরাল হয়েছে। জনগণ জানতে চায় সেই টাকলার কি পরিচয় এবং কেন তিনি দাড়িওয়ালাকে এরকম করে টেনে হিঁচড়ে অত্যাচার করলেন। কি অমন অপরাধ যে কারণে নবীর সুন্নাত দাড়ির উপরে তোমাকে আক্রমণ করতে হবে, তার দাড়ি টেনে হিঁচড়ে তাকে অপমান করতে হবে। এটা কোনো দেশের মানুষ কোনোভাবে সভ্য সমাজে সহ্য করতে পারে না। বাংলাদেশের 90% মুসলমানদের দেশে একজন মানুষের দাড়ি থাকবে, টুপি থাকবে, ইসলামিক পোশাক থাকবে, কিংবা ভিন্ন আদর্শেও সে যদি চলে, তার উপরে আপনি এভাবে অমানবিকতা দেখাতে পারেন না। আপনি অমানবিকতা দেখাতে গিয়ে তার দাড়ি ধরে বারবার টানছেন। এই দাড়িটার কাছে মনে হচ্ছে যেন আপনি চরমভাবে ক্ষিপ্ত এবং এই দাড়িওয়ালাকে আপনি যে কোনো মূল্যে শেষ করে ফেলতে চান, এরকম একটি মানসিকতা সেই টাকলা সন্ত্রাসীর চেহারায় দেখা গিয়েছে, কর্মকাণ্ডে দেখা গিয়েছে। সারা বাংলাদেশের মানুষ ফুঁসে উঠেছে, এই টাকলার বিচার চায় এবং এই টাকলা যেখানেই থাকুক না কেন তাকে ধরে এনে তারপরে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছে বাংলাদেশের সকল ধরনের, সকল পেশার, সকল মতের মানুষরা। সোশ্যাল মিডিয়া এই মুহূর্তে নিন্দার ঝড় তুলছে যে একজন ব্যক্তির উপরে কিভাবে অমানবিক নির্যাতন চালানো হচ্ছে। আপনারা দেখেছেন সেই মানিকগঞ্জের ভিডিওতে কম্পিউটারের দোকানে বসা একজন সুন্নাতি চেহারার দাড়ি নিয়ে টুপি নিয়ে বসে থাকা মানুষটির উপরে কি অমানবিক অত্যাচার করেছে। দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষটি শান্ত শিষ্টভাবে বসেছিলেন, তিনি কোনো প্রতিবাদ করেন নাই কিংবা সেখানে প্রতিবাদের পরিস্থিতিও ছিল না, কিন্তু তার উপরে সেই টাকলা সন্ত্রাসী দাঁড়িয়ে তারপরে তার দাড়িগুলো টেনে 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 তুলে ফেলার চেষ্টা করেছিলেন, যা দেখে কেউ কোনোভাবে সহ্য করতে পারে না। আজকের এই বাংলাদেশের যখন আমরা জুলাইয়ের অভ্যুত্থানের পরে এই দেশটাকে একটি সুন্দর দেশ দেখতে চেয়েছি, সেই সময় এসেও এরকম আলেম সমাজের উপরে কিংবা দাড়িওয়ালাকে টুপিওয়ালাকে হেনস্থা করা, এটা কোনোভাবে মেনে নেওয়ার সুযোগ নেই। আমরা এগুলো দেখেছি গত 16 বছরে। Sheikh Hasina যখন ক্ষমতায় ছিলেন তখন বিভিন্ন জায়গায় দাড়িওয়ালাকে টুপিওয়ালাকে টার্গেট করে মারা হতো, জেলখানায় নেওয়া হতো, গুম করা হতো, আয়নাঘরে নেওয়া হতো, হত্যা করা হতো, সন্ত্রাসী পদ্ধতিতে তাদের উপরে আক্রমণ করা হতো, নামাজরত মুসল্লিদের উপরে গুলি করা হতো। সেটা ছিল আওয়ামী শাসন আমল। এখন আর আওয়ামী লীগের শাসন আমল নেই। এই আমলে অন্ততপক্ষে টুপি এবং দাড়ির উপরে কারো কোনো বিষোদগার থাকার বিন্দুমাত্র সুযোগ নেই। বরং টুপি দাড়ি নয়, বাংলাদেশের যে কোনো ধর্ম পেশার মানুষের তাদের সেই সম্মান রক্ষা করা উচিত, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকা উচিত। কিন্তু আজকে যেটা হচ্ছে, এটা যদি চলমান থাকে তাহলে বাংলাদেশের মানুষের কাছে এই সরকারের ভাবমূর্তি যেমন ক্ষুণ্ণ হবে, পাশাপাশি বাংলাদেশের মানুষরা কিন্তু এই ধরনের অপরাধের যে কোনো মূল্যে বিচার করতে বাধ্য হবে। অতএব সরকারের উচিত দ্রুত সেই লোককে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা, পাশাপাশি তদন্ত করে নিশ্চিত করা যে আসলেই এই অপরাধটা কি, যে অপরাধের কারণে আপনাকে দাড়ি এবং টুপির উপরে আক্রমণ করতে হবে, দাড়িগুলোকে আপনাকে টেনে টেনে ছিঁড়তে হবে, এটা আমার বুঝে আসে না। আপনি যত বড় অপরাধী হন, যদি প্রমাণ হয় যে লোকটি অপরাধী, আইনের কাছে যান, কিন্তু আপনি কোনো অবস্থাতেই এই ধরনের আচরণ করে সামাজিক বৈষম্য সৃষ্টি করা, গোলযোগ সৃষ্টি করা, মতের ভিন্ন মানুষদের সাথে আপনার এই ধরনের বৈষম্য সৃষ্টি করা এবং বাংলাদেশের মানুষের বিভিন্ন জায়গায় আজকের এই ধরনের লাঞ্ছিত করার কোনো সুযোগ বিন্দুমাত্র কারণেই। কিন্তু আমরা দুঃখিত যে বাংলাদেশে এই দাড়িওয়ালা টুপিওয়ালা নির্যাতিত হলে তাদের পক্ষে কথা বলার মানুষের সংখ্যা খুবই কম। একটু হুজুর হলেই, একটু আলেম হলেই, একটু দাড়িওয়ালা হলেই, একটু টুপিওয়ালা হলেই কোন ঠাসা স্বভাবের মানসিকতা বাংলাদেশের রাজনীতির সর্বোচ্চ মহল থেকে নিম্ন পর্যন্ত আজকের বিচরণ করছে। এই মানসিকতা পরিহার করতে হবে। দ্রুত এই টাকলা ব্যক্তিকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই দাড়িওয়ালা ব্যক্তির উপরে যে অত্যাচার হয়েছে তার বিচার করতে হবে। পাশাপাশি এটার একটি সুষ্ঠু তদন্ত করে তারপরে সঠিক বিচার নিশ্চিত করতে হবে।
একটা পত্রিকা ছিল কিন্তু সেই আমলে, আমার দেশ।
মাহমুদুর রহমান সাহেবের, ডক্টর মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, ওনাকে তো সবাই চিনেন, বিদেশে ছিল, পালায়া চলে গেছিল, কারণ ওই যে কুষ্টিয়াতে যখন হাজিরা দিতে গেছিল, দেখছেন তো রক্তাক্ত চেহারা। মব জাস্টিস যেটা বলেন, ওইটা তো ওই আদালত পাড়াই হয়েছে। আমার দেশ পত্রিকা খুব ফালতু একটা পত্রিকা, এই কথাটা কে বললো, কোন টাইমে বললো, চিন্তা করেন। ইশরাক সাহেব, আপনার কাছে এটা আশা করা যায়? <laughs> উনি একটা স্ট্যাটাস দিছে, এই যে একদম ওনার ভেরিফাইড পেজ থেকে কিন্তু, বুঝছেন স্ট্যাটাসটা। উনি লিখছে, আমার দেশ একটা ফালতু পত্রিকা, একদম প্রথম লাইন, ভিতরে আবার একটু সুনাম গাইছে। ওনার এই লম্বা স্ট্যাটাসের মধ্যে উনি যেসব কথা বলছে, এর মধ্যে আবার একটা প্রশংসাও করছে। 2010 সালে, এই যে দেখেন মাঝখানে আছে, 2010 সালে ওই সময়টিতে সাহসী ভূমিকা ও স্কাইপ কেলেঙ্কারি ফাঁস করার মতো কাজের জন্য আস্থা ও সম্মান অর্জন করেছিল জনগণের। 2010 সালে খুব আস্থা অর্জন করছিল, এখন আর কোনো আস্থা নাই। এখন এটা একটা ফালতু পত্রিকা, কারণ ওনার পক্ষে লেখে নাই। ওই যে নগর ভবন নিয়ে কিছু সত্যি কথা লেখছে, ওইটা উনি সইতে পারে নাই। আমি লাস্টে, একদম লাস্টে পড়ি ভাই, লাস্টে বিরাট আপত্তিকর একটা কথা আছে। যাই হোক, যে প্রজেক্ট নিয়ে নেমেছেন, মানে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসাবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে। মানে আমার দেশ পত্রিকা কোন একটা উদ্দেশ্য নিয়ে এই পত্রিকা আবার বাইর করছে। উনি বলতে চাচ্ছে উদ্দেশ্যটা কি, নতুনদের মৌলবাদের ধারায় নিয়ে তাদের রাজনীতি ও শেষ করবে। মানে নতুনদেরকে মৌলবাদীর ধারায় নিয়ে যাচ্ছে, তাদের রাজনীতির জীবন শেষ করে দিবে। হায় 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 হায়। আর শেষ করার পর কি হবে? নিজেরা ঝালমুড়ির ঠোঙ্গা হিসাবে শের দরে বিক্রি হবে। এটা কোনো কথা? একটি পত্রিকা সের দরে বিক্রি হবে, ঠোঙ্গা বানাবে, সেটাও আপনি বইলা দিতেছেন একজন রাজনীতিবিদ হইয়া। আমার দেশ পত্রিকা আপনার সমালোচনা করছে, নগর ভবনে আপনি যা করতেছিলেন সেটা ঠিক ছিল না ভাই, একদমই ঠিক ছিল না। অনেকেই বলার চেষ্টা করতেছে যে ইশরাক সাহেব এটা নিজে নিজে করছে, বিএনপির অন্য অন্য বড় নেতাদের নাকি হাত ছিল না, ওনাদের মতামত নেয় নাই। ভাই, এত তাড়াতাড়ি ভুইলা গেলে হবে? এই যে ঈদের আগে ভাষণ দিল লন্ডন থেকে, ওইখানে কি বললো? বলে নাই যে স্বৈরা শাসকের ভূমিকায় এই সরকার নামছে, ইশরাক সাহেবকে তার আইনি বৈধতা দিচ্ছে না, নগর ভবনে ঢুকতে দিচ্ছে না, বলে নাই? বলছে তো ভাই, কেন ভুইলা যান? তার মানে কি উপর থেকে হুকুম ছিল। হ্যাঁ, লন্ডনে বসার পর একটা সমঝোতা হয়েছে, আর ওই সমঝোতাটাকে বিলীন করে দিচ্ছিল। আবার ঈদের পর যখন ইশরাক সাহেব আন্দোলনে নামলো, এই কথাটাই আমার দেশ পত্রিকায় বলছে। লন্ডনে যে বসলো ডক্টর ইউনূস স্যার এবং Tareque Rahman সাহেব, এইটার যে অর্জন, এই অর্জনটাকে নষ্ট করে দিচ্ছে ইশরাক সাহেবের এই আন্দোলন। কথাটা তো চরম সত্যি। ইশরাক সাহেব, আপনি যে স্ট্যাটাসটা দিচ্ছেন আপনার আইডিতে, ভেরিফাইড আইডিতে, দেখেন তো নিচে, আমি যখন দেখছি তখন 53 না 54 হাজার লাইক পড়ছে। আর কমেন্টের মধ্যে যায় দেখেন আপনি হাসি রিয়াকশন, ওই যে মুখ হাইসা থাকে না, ওই যে গোল একটা মাথা, ওইটা দেখেন তো 42,000 আমি দেখছি, 42,000 লোক হাসতেছে আপনার এই কথায়। কারণ আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, ফালতু এই কথাটা বলা ঠিক হয়েছে? শেষ দরে বিক্রি হবে না, ঠোঙ্গা বানাবে। আর মৌলবাদী তৈরি করতেছে, ইয়াং জেনারেশনকে মৌলবাদীর দিকে টেনে নিচ্ছে। মৌলবাদী মানে কি ভাই বলেন তো আমাকে? ইসলামের দিকে টেনে নিচ্ছে, আলোর পথ দেখাচ্ছে, সেটা বলতে লজ্জা লাগে। মৌলবাদী মানেই তো ভাই ইসলামবাদী। আমি মনে করি যারা ইসলামবাদী তাদেরকে মৌলবাদী বলতে চাচ্ছেন আপনারা। এই মৌলবাদী কে বলতো? হ্যাঁ, ভুইলা গেছেন স্বৈরা শাসকের কথা? ওনারা বলতো এই মৌলবাদী শব্দটাকে ব্যবহার কইরা এই দেশের রাজনীতির বারোটা বাজায় দিছে। ওই একই কথা আপনার মুখে মানায়? আপনি একটা ইয়াং ছেলে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, আপনিও তো মাঠে কাজ করছেন, আপনিও তো জীবন লড়াই করছেন ভাই, আপনিও তো শহীদ হইতে পারতেন। আপনি এইভাবে চেঞ্জ হয়ে গেলেন কিভাবে? কেন এতটা পোল্ট্রি খাইলেন? ওই আমাদের জায়েদ খানের মতো বারবার ডিগবাজি খাইবেন? আপনি বলেন সরকার কেন যায় না নগর ভবনে? আমি তো বাধা দিচ্ছি না, আপনি তালা মাইরা রাখেন, চাবি আপনার কাছে, খুইলা দিবেন না, আপনি তো তালা খুইলা দিতে হবে। আজকে দেখেন নগর ভবনে আপনাদের দুই দলের মধ্যে গন্ডগোল, আপনি আবার আইসা বলছেন যে না ওইটা আমার দল না, কিন্তু ওরা কি স্লোগান দিছে? আপনার দল নিয়ে তো স্লোগান দিছে, আপনার দল নিয়ে স্লোগান দিয়ে আপনার লোকের উপরেই হামলা করছে এবং দুইজন হাসপাতালে, দুজন না তিনজন, আপনি হাসপাতালেও দেখতে গেছেন, কি অবস্থা বুঝেন? একটি দল তার নিজের লোকদেরকেই সামলাইতে পারে না, পুরো দেশবাসীকে কিভাবে সামলাবে?
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।